এটা হলো ড্র্যাগেনের ফুল। পুরো ফুলটা দেখাবো, ফোটা ফুলটা ফোটা দেখাবো বলে আজকে সারাদিন কোনো ভিডিও পোস্ট করিনি। পুরো ফুলটা দেখাবো বলে, মানে কত বড় ফুলটা ফুলটা হয়েছে দেখুন। দেখুন পুরো ফুলটার ভিতরটা পর্যন্ত ভালো করে দেখাচ্ছে। রাত না জাগলে ফুল ফোটা ড্র্যাগনের দেখা যায় না, পুরো ফুল ফোটা। এই যে ড্র্যাগন গাছ, আমি প্রত্যেক দিন কম বেশি ভিডিও দিই। পুরো ফুলটা ফুটলে ভিডিও করব বলে রেডি ছিলাম। এই যে এখন এই ভিডিওটা বানাচ্ছি।